আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সেরা বই ও রিসোর্স সম্পর্কে। মেডিকেল ভর্তি পরীক্ষা বাংলাদেশের অন্যতম প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। এই পরীক্ষায় সফল হতে হলে সঠিক বই, উপযুক্ত রিসোর্স এবং কার্যকর প্রস্তুতি পদ্ধতি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন মেডিকেল ভর্তিচ্ছু হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সর্বোত্তম বই ও রিসোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যা আপনাকে প্রস্তুতির সঠিক পথ দেখাবে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সেরা বই ও রিসোর্স। এক, মেডিকেল ভর্তি পরীক্ষার সাধারণ কাঠামো। বাংলাদেশের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র সাধারণত নিম্নলিখিত বিষয়সমূহ থেকে আসে। বায়োলজি ত্রিশ নম্বর, কেমিস্ট্রি পঁচিশ নম্বর, ফিজিক্স বিশ নম্বর, ইংরেজি পনেরো নম্বর, সাধারণ জ্ঞান দশ নম্বর। দুই, বায়োলজি প্রস্তুতির জন্য সেরা বই। বায়োলজি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক বই ব্যবহার করলে এই অংশে ভালো নম্বর পাওয়া সম্ভব। এনসিটিবি বোর্ড বই নবম দশম শ্রেণী ও একাদশ দ্বাদশ শ্রেণী বেসিক কনসেপ্ট গঠনের জন্য অপরিহার্য। ফ্রন্ট বায়োলজি গাইড বাংলা ভার্সন প্রশ্নের ধরন বোঝার জন্য সহায়ক। মেডিকোচ বায়োলজি কঠিন টপিক সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। প্রফেসরস বায়োলজি শর্টকাট টেকনিক ও অতিরিক্ত প্রশ্ন রয়েছে। দিশা পাবলিকেশনস বায়োলজি ইন্ডিয়ান এমবিবিএস গাইড আন্তর্জাতিক মানের প্রস্তুতির জন্য ভালো বই। তিন, কেমিস্ট্রি প্রস্তুতির জন্য সেরা বই। কেমিস্ট্রি অংশে জৈব ও অজৈব উভয় শাখার গুরুত্ব রয়েছে। এনসিটিবি কেমিস্ট্রি বই একাদশ দ্বাদশ শ্রেণী মৌলিক ধারণার জন্য অপরিহার্য। মেডিকোচ কেমিস্ট্রি কঠিন সূত্র ও সমস্যা সমাধানের জন্য সহায়ক। Organic Chemistry by Morrison and Boyd জৈব রসায়নের জন্য ক্লাসিক বই। দিশা পাবলিকেশনস কেমিস্ট্রি গাইড মিথ অনুশীলনের জন্য ভালো বই। চার, ফিজিক্স প্রস্তুতির জন্য সেরা বই। ফিজিক্স অনেকের জন্য কঠিন মনে হতে পারে, তবে সঠিক বই ব্যবহার করলে এটি সহজ হয়ে যায়। এনসিটিবি ফিজিক্স বই একাদশ দ্বাদশ শ্রেণী মৌলিক সূত্র ও গাণিতিক সমস্যা বোঝার জন্য গুরুত্বপূর্ণ। মেডিকোচ ফিজিক্স শর্টকাট ও ট্রিক্স সহ ব্যাখ্যা করা হয়েছে। হেকি ভার্মাস কনসেপ্টস অফ ফিজিক্স বিশ্বব্যাপী স্বীকৃত বই, ভালো কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য। দিশা পাবলিকেশনস ফিজিক্স গাইড মিসি ও সমস্যার জন্য ভালো বই। পাঁচ, ইংরেজি প্রস্তুতির জন্য সেরা বই। ইংরেজির প্রস্তুতি তুলনামূলক সহজ হলেও গুরুত্ব কম নয়। English for Competitive Exams by Spivak ব্যাকরণ ও ভোকাবুলারির জন্য ভালো বই। Wren and Martin's High School English Grammar ব্যাকরণ দক্ষতা উন্নত করার জন্য আদর্শ। মেডিকোচ ইংলিশ গাইড মেডিকেল পরীক্ষার উপযোগী অনুশীলন বই। ছয়, সাধারণ জ্ঞান প্রস্তুতির জন্য সেরা বই। মভিতিন ঘেকবোক আপডেটেড তথ্যের জন্য ভালো উৎস। প্রফেসরস গিক গাইড মেডিকেল পরীক্ষার জন্য উপযোগী। Current Affairs Magazines, The Daily Star, Prothom Alo, B B C Bangla ইত্যাদি। সাত, অনলাইন রিসোর্স ও মোবাইল অ্যাপ।
বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মগুলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অনেক সাহায্য করতে পারে। কিছু দরকারি রিসোর্স: YouTube channels, MediPrep B D, Khan Academy, Unacademy. Meditest apps, medical ভর্তি পরীক্ষার প্র্যাকটিস করার জন্য ভালো app. Facebook groups and online forums, medical ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য বিভিন্ন ফেসবুক গ্রুপে যুক্ত হওয়া যেতে পারে। আট, প্রস্তুতির কৌশল ও পরামর্শ। প্রতিদিন নিয়মিত পড়াশোনা করুন, কমপক্ষে ছয় আট ঘন্টা পড়ার অভ্যাস গড়ে তুলুন। মক প্র্যাকটিস করুন, বিগত বছরের প্রশ্ন ও মডেল টেস্ট অনুশীলন করুন। নোট তৈরি করুন, গুরুত্বপূর্ণ তথ্য ও সূত্র একসাথে সংরক্ষণ করুন। মডেল টেস্ট দিন, নিয়মিত মডেল টেস্ট দিলে পরীক্ষার সময়ের সাথে মানিয়ে নেওয়া সহজ হবে। মানসিক চাপ কমান, মেডিটেশন ও ব্যায়ামের মাধ্যমে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। মেডিকেল ভর্তি পরীক্ষায় সফল হতে হলে সঠিক বই ও রিসোর্স ব্যবহার করা খুবই জরুরি। উপরোক্ত বই ও অনলাইন রিসোর্সগুলোর মাধ্যমে আপনি আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে পারবেন। নিয়মিত অধ্যবসায়, সময় ব্যবস্থাপনা ও অনুশীলনের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত মেডিকেল কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। শুভকামনা।